যদি নামাজের ভিতরে দাঁড়াই আর যদি বলি আমার মতো নামাজি কে আছে, আহ কয় না, মনে হয় এই অঞ্চলে নাই। কত জায়গায় মাহফিল করতে যায়, কয় ও হুজুর জানেননি ইমান খুব পাক্কা, নামাজ এক ওয়াক্ত পড়ি না। আবার অনেক সময় নামাজ পড়তে পড়তে কপালে দাগা লাগে, আমার মতো মুসল্লি আছে, আমি সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। আমল নিয়ে কোনো সময় অহংকার করা যাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন লা ইয়াদখুলুল জান লা ইউমিনু। আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না যার ভিতরে যাররা পরিমাণ অহংকার আছে। যার ভিতরে জাররা, জাররা কেমন বলা হয়? জাররা বলা হয় আমরা কাফুর নিগড়াই না, নিগড়ানোর পরে যখন বাড়ি দেই ওই জন্য সিরা সিরা দেখা যায়, ওইটাকে বলা হয় জাররা। নবী বলেন যার ভিতরে জাররা পরিমাণ কি আছে, অহংকার আছে, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আমল নিয়ে অহংকার করবেন, মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে আমল। নবী বলেন জানো যার এই অহংকারটা কেমন? শুকনা কাঠের ভিতরে পেট্রোল লাগাইয়া আগুন জ্বালাই দিলে যেমনি ভাবে কাঠ পুড়ে যায়, কোনো ব্যক্তি যদি অহংকার করে তার আমল নামা ওরকম পুড়ে ছারখার হয়ে যায়। নাউজুবিল্লাহ। এখন অহংকার করা যাবে না। আমি মাঝে মাঝে একদম স্পষ্ট একটা ঘোষণা দিই, যদিও আমার এলাকায় এই ঘোষণাটা দেওয়ার পরে না বুইজা আমার নামে একটা মাহফিলে বলছিলাম, না বুঝে এমন একটা প্রোপাগান্ডা লাগাইছে, মানে এলাকা থেকে ফোন আইতেই তো অবস্থা খারাপ। একটা নামাজ বিষয় আমি বলতেছি কি, অনেকের দাওয়াত দেওয়া হয়, ভাই আসেন আসরের নামাজ শুরু হয়ে গেছে, আজান দিছে আসেন, কয় নামাজ পড়ার সময় হয় নাই, এই শব্দটা ব্যবহার করে না অনেক, কয় না হ্যাঁ এখন কি নামাজ পড়ার সময় হয়েছে? নামাজ পড়ার টাইম হয় না, বুড়ো হই না, এখন তো যুবক মানুষ, এখন নামাজ পড়ুন কি, যখন নামাজ পড়ার সময় হবে তখন নামাজ পড়ুন, এই কথা বলে না। আবার যদি বলা হয় আসেন আজান দিয়েছে নামাজ পড়তে আসেন, বলে নামাজ পড়িরা তুই পাইছোটা কি, তোর ক্ষেতের চেয়ে আমার ক্ষেতে দান কি কম হইছে নি, কয় নাই কথাটা। আবার যদি বলে নামাজ পড়তে আসেন, বলে নামাজ পড়িরা ওই বেটা কি আল্লাহ যেন মরার পরে তাল গাছ তিনটা দেয়, এই কথা বলে না। এ নামাজ অত হুজুরে গো কাজ, মুসল্লি গো কাজ। আল্লাহর কসম দিয়ে একটা মাসালা বলে দেই, যারা নামাজ না শরিয়াতের সাধারণ একটা বিষয় নিয়েও যদি তিরস্কার করে, এর সাল করে, নামাজ পইরা পাইছো ডাকি, নামাজ পইরা ওই বেড়া কি, নামাজ পইরা যদি নামাজ না পড়লে আল্লাহ যেন তাল গাছ তিনটা দেয়। ও বন্ধু, এই লোকগুলা যারা বলবে, যদি তারা জীবিত থাকতে তওবা না করে আর যদি মরে যায়, তার জানাজা যে পড়াবে সেও গুনাহগার হবে।
বুঝেন না আমার কথাটা স্পষ্ট বুঝেন নাই? যদি কেউ কয় নামাজ পড়ার সময় হয় নাই, নামাজ পড়া পাইছোটা কি, আল্লাহ যেন মরার পর তার কাছ তিন দিয়া দেয়, এরকম কথা বলে না, এই নামাজ পড়ে ওইবেটা কি, আর নামাজ পড়বে হুজুররা, এইসব কথা যদি কেউ বলে, স্পষ্ট যদি কানে আসে, তাহলে সে যদি তাকে তওবার আহ্বান করবেন, যদি সে তওবা না করে আর ওই অবস্থায় যদি মারা যায়, তার জানাজার পড়া হারাম, হারাম, হারাম। যদি কেউ পড়ে তাহলে কি গুনাহগার হবে। আমি হারাম তিনবার বললাম, হারাম, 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 তিনবার ঘোষণা দিলাম, কারণ তার জানাজার যে পড়বে সে গুনাহগার হবে। অনেক সময় আমরা দাড়ি রাখছি, একজনকে এ দাড়ি রাখছে, দেখছো বুড়ো হয়ে গেছে, তিরস্কার করে না? দেখছো একজনে বোরকা পরছে, পর্দা করে, বোরকার ভিতরে পরে প্যাকেট হয়ে গেছে। ইসলামের বিধানকে সে কি করলো? তিরস্কার করলো। ও নামাজ পড়ে হইছেটা কি, ও তো খারাপ হয়ে গেছে। তুমি নিজে নামাজ পড়তে পারো নাই, যে নামাজ পড়ে তাকে তিরস্কার করো। এই অবস্থায় যদি তওবা করা ছাড়া বাবা যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার জানাজা আর কোনো মুসলমান পড়তে পারবে না। তিরস্কার করার সাথে সাথে তোমার ইমানটা চলে গেছে। তিরস্কার করার সাথে সাথে তুমি যদি বিবাহ করে থাকো, সাথে সাথে তোমার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। বউলইয়া ঘুমাইবা আর প্রতি রাত্রে প্রতি দেখায় দেখায় জেনার গুনাহ হইতে থাকবি। ইসলাম বড় সহজ, আবার ইসলাম নিয়ে তিরস্কার করলে বড় কঠিন। ইসলাম মানলে সহজ, ইসলাম না মানলে বড় কঠিন। এই আমি নামাজ পড়তে পারি না, কিন্তু আমি যখন কেউ যদি দাওয়াত দেয়, ভাই নামাজ পড়েন, ভাই আমি নামাজ পড়তে পারি না, আমার ভুল, কিন্তু ভাই দোয়া করেন আমি নামাজ পড়ব। প্রত্যেক ওলামায়ে কেরাম বলেন ওই অবস্থায় যদি লোকটা মারা যায় তার জানাজার পড়া যাবে, কারণ সে তো তিরস্কার করে নাই। এদের মাসালা আবার উল্টা বুঝছেন না, একটা ব্যক্তি নামাজ পড়তে পারে নাই, সে কখনো নামাজকে গালিও দেয় নাই, তিরস্কারও করে নাই, হ্যাঁ মারা গেছে, তাহলে চাইরও মাযহাবে বলে তার জানাজার দাও, কিন্তু যদি তিরস্কার করে থাকে তার জানাজার পড়া যাবে না। আমরা একটা বাটপারি করি, কি বাটপারি দেখেন, কত বড় একটা গাদ্দারি করে তারে মিথ্যা কথা বলে কবর দিই। দুনিয়ায় থাকতে নামাজ পড়ে না, নামাজের তিরস্কার করছে, পর্দা করে না, পর্দার উল্টা করছে, জাকাত দেয় না, জাকাতের উল্টা করছে, করছে না? এখন ওই লোকটা মারা যাওয়ার পরে মুখে নাই দাড়ি, নিজীবনও একটা পাঞ্জাবি পরে নাই, হ্যাঁ এখন কবরের দ্বারা যাই কয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলি, কি কয় না? এই দোয়াটা মনে হয় পড়েন না আপনারা? কি বলে? বেশি বেশি কালিমায় পড়ো, কালিমা পড়ো, কালিমায় শাহাদাত পড়ো, কয় না? আরো আর কালিমায় শাহাদাত পড়ো।
আবার বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুল, অর্থ কি? আমি রসুলের তরিকায় রসুলের মিল্লাতের উপরে তাকে দাফন দিলাম, অথচ তার মুখের ভিতরে দাড়ি নাই, জীবনে একটা মসজিদে সেজদা দেয় নাই, জীবনে টুপিটা মাথায় দেয় নাই, জীবনে পর্দা করে নাই, অথচ বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলি। কবরের কাছে অন্তিম সময় সে সময় মিথ্যা কথা বলে তাকে দাফন দেওয়া হয়। এ বন্ধু, একই পাতিলের ভাত খাইলা, আস্তে আস্তে তুমি বার্ধক্যের দিকে গেলা, আর তোমার সন্তান শক্তি পাইতেছে। ও বন্ধু, তুমি খানা খাও, তোমার শক্তি কমে, একই পাতিল আর খানা খাইতেছো, তোমার শক্তি কমতেছে, আর তোমার ছেলেটার শক্তি বাড়তেছে। আল্লাহ বলতেছেন, চিঠি আমি আল্লাহ জন্মের পর থেকে দিয়া দিলাম, মৃত্যু কিন্তু একদিন হবে। আমি আল্লাহ জন্মের পর থেকে এক একটা চিঠি দিলাম, কিন্তু বান্দা তুমি বুঝতে পারো নাই, কারণ আমি যখন দুনিয়ার ভিতরে আসছি তখন আমার মুখের ভিতরে দাঁত ছিল না। আল্লাহ বলেন, তোমার মুখের ভিতরে প্রথম দুইটা একটা দাঁত দিয়া চিঠি দিয়া দিলাম, এ বান্দা এক ধাপ কবরের দিকে আগায়া গেলা, যখন তোমার দাঁত আবার পূর্ণ উঠে গেল, ওঠার পর আবার দাঁত ভেঙে যায়, আবার দাঁতগুলা ওঠা শুরু করে। আল্লাহ চিঠি পাঠায়া বলতেছেন, বান্দা তুমি কলম কবরের দিকে আর এক ধাপ আগায়া গেলা, এ বান্দা তোমার মুখের ভিতরে দাড়ি ছিল না, কিন্তু যখন দাড়ি আসলো আমি আল্লাহ আর একটা চিঠি দিয়া দিলাম, রে বান্দা তুমি কলম কবরের দিকে আর এক ধাপ আগায়া গেলা, এবার তোমার দাড়ির ভিতরে দুই এক গাছ পাকা শুরু হয়ে গেল, আমি আল্লাহ আবার চিঠি দিয়া দিলাম, এ অন্তিম সময় কলম নিকটে এসে গেছে। বান্দা তুমি বুঝো না, বান্দা তুমি নামাজ পড়ো না, বান্দা তুমি জিকির করো না, বান্দা তুমি রোজা রাখো না, বান্দা তুমি আমি আল্লাহর হুকুম পালন করো না, বান্দা তুমি রসুলের তরিকার ভিতরে চলো না। ও বান্দা, এই সময় মালাকুল মউত যদি আসে, আর তোমাকে তো মিথ্যা কথা বলে কবরের ভিতরে দিতে হবে। মিথ্যা কথার হলো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলি, অথচ তোমার এতগুলা চিঠি দিলাম, কবরের কথা স্মরণ হইল না, আমি আল্লাহর হুকুম পালন করলা না, নামাজ পড়লা না, রোজা রাখলা না, সত্য কথা কইলা না, মানুষকে উপকার করলা না, কল্লা শুধু ক্ষতি, কল্লা শুধু গিবাদ, কল্লা মানুষের শুধু যাতে মানুষগুলা বিপদের ভিতরে পড়ে, কল্লা শুধু আল্লাহর নাফরমানি, রসুলকে গালি দিলা, আর কবরে রাখার সময় মিথ্যা কথা বলে তোমাকে কবরের ভিতরে রাখা হয়। ও বন্ধু, একটা হাদিস শোনা যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, আপনাদের এই অঞ্চলে মৃত্যুবরণ করার পর মনে হয় লাশের উপরে কাফুর দেওয়া হয় না, দেওয়া হয়? মানুষটা মারা যাওয়ার সাথে সাথে মাথার নিচ থেকে তখন বালিশটা নেওয়া হয়। বালিশটা নেওয়ার পর মাথার উপর একটা কাফুর ডেকে দেওয়া হয়, হয় কি না? হাদিসটা মনোযোগ সহকারে শুনবেন। মানুষের মুখের ভিতরে একটা কাপড় টেনে দেওয়া হয় না, চাদরে দেয়, কেউ আলাদা একটা সাদা কাপড় দেয়, দেয় কিনা? সাদা কাপড় দেওয়ার সাথে সাথে আসমান থেকে একটা ফেরেশতা তিনটা ডাক দেয়। কয়টা? তিনটা ডাক দেয়। ও বন্ধু, সময় আছে, এই তিনটা ডাক শুই না যান, শুই না যান। আর সকাল সন্ধ্যা চিন্তা করবেন যে হুজুরে বলেছিলেন, আমাদের এলাকার হুজুরে বলেছিলেন যে তিনটা ডাক দেয়, আমার কথা ন, নবী বলেছেন তিনটা ডাক দেয়। এক নাম্বার ডাক, প্রথমেই ডাক দিয়া বলে, এ মাইয়াত, এ আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সালাম, আব্দুল গফফার, আজকের বড় বাকপটু, তোমার কথায় মানুষ কত শ্রবণ দিয়া শুনতেছে, তোমার কথায় বন্ধু তৈরি হইতেছে, তোমার কথায় কত মানুষ জমা হয়ে যাইতেছে, তোমার কথায় কত বন্ধু শত্রু হয়ে যাইতেছে, তোমার কথায় কত পরিবার ধ্বংস হয়ে গেছে। ওই ফেরেশতা ডাক দিয়া কয়, তোমার আজকের বাক শক্তি কোথায় গেল? এ বাকপটু, তোমার বাক কোথায় গেল? বাক মানে কথা। তুমি কথার চলে মানুষকে বন্ধু বানায়া ফেলাইতা, এই জিহ্বা দিয়া তুমি মানুষকে শত্রু বানায়া দিতা, এই জিহ্বা দিয়া এলাকার ভিতরে দ্বন্দ্ব লাগায়া দিতা, এই জিহ্বা দিয়া কথার মাধ্যমে মানুষের গীবাত কর্তা। তোমার আজকের সেই জিহ্বাটা কোথায়, সেই বাকশক্তিটা কোথায়? একটু জিহ্বাটা লড়াইয়া কথা বলে দেখো, একটু জিহ্বাটা লড়াইয়া কথা বলে দেখো। আর বলেন, কোন মায়াত আজ পর্যন্ত কথা বলতে পেরেছে? ফেরেশতা ডাক দিয়া কয়, বাকপটুরে, একটু বাক শক্তি দিয়া মানুষকে শোনায়া দি। পারে না? পারে? আজ পর্যন্ত পারছে? দ্বিতীয় নাম্বার, ফেরেশতা ডাক দিয়া বলে, এ আব্দুর রহিম, আব্দুল করিম, এ আব্দুল সত্তার, আব্দুল গফফার, কই তোমার বন্ধু বান্ধব যাদের নিয়ে এত বাহাদুরি করেছ? তোমার ডাকের ভিতরে হাজার হাজার মানুষ জমা হয়ে যাইতো, তুমি যদি ডান হাত দিয়া ইশারা দিতা ধ্বংস করে দিত। তুমি বন্ধু বান্ধবের ক্ষমতা দেখাইয়া মানুষকে ধ্বংস করে দিয়েছ। কই আজকের তো নিথর দেহ সোজা হয়ে পড়ে আছে। একটু তোমার বন্ধু বান্ধবকে ডাক দাও, তোমার পাশে দুইটা কথা বলুক, তোমার সাথে একটু কথা বলুক। তোমার ছেলে কোথায়, তোমার মেয়ে কোথায়, তোমার স্ত্রী কোথায়, তোমার মা কই, তোমার বাবা কই, তোমার কই কিছুই তো নাই। তৃতীয় নাম্বার ডাকটা দেয়, এ আল্লাহর বান্দা, আজকের তোমার টাকা কই, ক্ষমতা কই?
তৃতীয় নাম্বার ডাকটা কি? আজকের তোমার টাকা কই, ক্ষমতা কই? যেই টাকার ক্ষমতায় বাহাদুরি করে চলতা, দামি দামি গাড়িতে চলতা, দামি বাড়ি বানাইছো, দামি বিছানায় ঘুমাইছো, দামি কাপড় শরীরের ভিতরে লাগাইছো, দামি আতরগুলা শরীরের ভিতরে লাগাইছো, আজকের তো নিথর দেহটা পড়ে আছে, সেই টাকা পয়সা কি তোমার কোনো কাজে আসবে নি? বলেন, আসছে আসছে আসছে? সেই টাকা পয়সা কোনো কাজে আসছে না? না, নিথর দেহ পড়ে আছে, কেউ তো লড়ে চড়ে জিব্বা দিয়া কথা বলতে পারে না। এবার মানুষটাকে যখন গোসল করাইয়া তিনটা টুকরা সাদা কাপড় পরাইয়া আমরা জানাজার দিয়া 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 কাদের ভিতরে লাশটা নিয়ে আমরা কোথায় চলে যাই? কবরের কাছে চলে যাই। কবরের কাছে যাওয়ার পর আমরা কবরের পশ্চিম সাইডে আমরা কি রাখি? লাশের খাটটা রাখি কিনা? অল্প একটু সময়ের জন্য রাখি রাখি কিনা? আবার ফেরেশতা তিনটা ডাক দেয়, ছয় ডাকে তার জীবন শেষ। কয়টা ডাক? প্রথম গেল তিন, আর তিনটা ডাক দেয় কোন জায়গা? যখন আমরা কবরের কাছে লাশটা নিয়ে যাই, যাওয়ার পরে যখন আমরা কবরের পশ্চিম পাশে আমরা কিটা রাখি, যখন খাটিয়াটা রাখি, তখন আবার একটা ফেরেশতার ডাক দেয়, আবার তিনটা প্রশ্ন করে, ও আল্লাহর বান্দা, দেখো দেখো তাকায়া দেখো, তোমার সাজানো বাড়িটা পড়ে আছে, তোমার সাজানো ঘরটা পড়ে আছে, তোমার সাজানো বিছানাটা পড়ে আছে, তোমার ধন সম্পদ সব জমিনের ভিতরে রয়ে গেছে, কই তোমার আজকের কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। আবার দ্বিতীয় ডাকটা দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, না কোনো সম্পদ নিয়ে আসতে পারো না, শুধু তিন টুকরা সাদা কাপড় নিয়ে এসেছো, তিন টুকরা সাদা কাপড় নিয়ে কবরের ভিতরে এসেছো। দেখ, তাকায়া দেখ, এই মানুষগুলা শুধু এই তোকে বিদায় দেওয়ার জন্য আসছে। আবার একটা ডাক দিয়া বলে, দেখ তোর সাথে কেউ যাইতে বা যাইবে না, তুই ডাক দিয়া দেখ তোর সন্তান তোর সাথে কবরে শুইবে না, ডাক দিয়া দেখ তোর মেয়ে তোর সাথে কবরে শুইবে না, ডাক দিয়া দেখ তোর প্রাণের স্ত্রী তোর সাথে কবরের ভিতরে শুইবে না। যে স্ত্রী রাত্রে বেলা ফোন দিয়া কয়, স্বামী গো বাড়িতে আসেন, আমার ভয় লাগে যদি চোর ডাকাত আসে। আজকের তোমার লাশটা ঘরের ভিতরে রাখলে আশেপাশের লোকদেরকে বলে, ও ভাই লাশটাকে পাহারা দাও, আমার ভয় লাগে। স্ত্রীর মনের ভয় ঠিকই আছে, আগে ছিল চোরের ভয়, এখন হলো তোমার লাশের ভয়। তোমাকে ঘরের ভিতরে তোমার স্ত্রী রাখতে চায় না, আজকের তোমাকে কবরের ভিতরে রেখে গেল। আর সবাই বলে গেল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির মানুষ রে, কিসের এত অহংকার? আল্লাহ মাটি থেকে তোকে বানাইলো, মাটির ভিতরে চলাফেরা তোকে করাইলো, আবার মাটির ভিতরে তোকে আল্লাহ নিয়ে আসলো। কিয়ামতের ময়দানে মাটি থেকে তোকে উঠাইবি। এই মাটির খাবার তোকে খাওয়াইলো, ফল যে দেখো চাকচিক্য ফল, এই ফলটাও কিন্তু মাটির তৈরি। আল্লাহ মাটি দিয়া ফলটাকে সুন্দর করে বানাইলো। সবজি খাইলি সেটাও তোর মাটির তৈরি, মাটি ছাড়া সবজি হয় না, আসমানের উপরে সবজি হয় না, হাওয়ার উপরে সবজি হয় না। মাটির ভিতর থেকে আল্লাহ প্রসেসিং করে তোকে ফল খাওয়াইলো, তোকে শাক খাওয়াইলো, বিভিন্ন জিনিস তোকে খাওয়াইলো। এ মানুষ, এই মাটির উপরে অহংকার করে চলো না, কারণ এই মাটির ভিতরে আসতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দুইটা ডাক দেওয়া শেষ, তৃতীয় ডাকটা ফেরেশতা বলে, মাটির মানুষ শোন, আমি কবরের ভিতরে আসতেছি, এই কবর কিন্তু বড় ভয়ানক। এই কবরের জন্য সমস্ত নবীরা কেঁদেছেন, আল্লাহ কবরের ঘাটি থেকে পানা চাই। আমি কবর কোনো নবীকে চিনি না, কোনো অলিকে চিনি না, কোনো আলেমকে চিনি না, কোনো পীরকে চিনি না, আমি কবর কোনো আল্লাহর অলিকে চিনি না, আমি শুধু চিনি ন্যাক আমল আর বদ আমল। যদি ন্যাক আমল নিয়ে কবরে আসতে পারো, আল কবর রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, আমি কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি ন্যাক আমল নিয়ে কবরের ভিতরে যদি না আসতে পারো, আমি কবর হয়ে যাব আও হুফরাতুম মিন হুফারিন নার, আমি কবরটা হয়ে যাব জাহান্নামের একটা গর্ত, ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকবে, নিরানব্বইটা সাপ তোমাকে কামড়াইতে থাকবে, জাহান্নামের একটা দরজা আল্লাহ খুলে দিবেন, আমি তোমাকে পোড়াইব, আমি তোমাকে শাস্তি দেব। এই তিনটা ডাক দেয়। এরপরে আমরা তো তাকে কবরের ভিতরে রাখি, কবরের ভিতরে রাখার পর কবর একটা ডাক দেয়। কয় ডাক হইল? ফেরেশতা দিল ছয় ডাক, আর কবর একটা ডাক দেয়, বন্ধু না শত্রু? কি ডাকটা দিলে? তুমি আমার বন্ধু নাকি শত্রু? তোমার সাথে কি ব্যবহার করব? বন্ধু সুলভ আচরণ করব নাকি তোমার সাথে আমি শত্রুর সুলভ আচরণ করব? কারণ তোমার নতি যদি ভালো হয় তাহলে আমি কবর তোমার জন্য হব ভালো বন্ধু, আর যদি তোমার নতি খারাপ হয়, আমল নামা খারাপ হয়, তাহলে আমি কবর হব ভয়ঙ্কর। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যেই আল্লাহর বান্দার নামাজ সুন্দর, তার সমস্ত আমল সুন্দর, তার কবর থেকে সে মাপ পাইবে, হাসর থেকে মাপ পাইবে, মিজানে মাপ পাইবে, পলসিরাতে মাপ পাইবে। যেই ব্যক্তির নামাজ অসুন্দর, নামাজ অসুন্দর না, কবরের ভিতরে ধরা খাইবে, হাসরে ধরা খাইবে, মিজানে ধরা খাইবে, পুলসিরাতে ধরা খাইবে, তার জায়গা হলো জাহান্নাম। এতক্ষণ আমি বুঝাইতে চেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নামাজ সমস্ত পাপাচার কাছ থেকে বিরত রাখে। যদি আমাদের নামাজ সুন্দর হয়ে যায়, সমস্ত আমল সুন্দর হয়ে যাবে। যদি নামাজ অসুন্দর থাকে, তাহলে সমস্ত আমল আমাদের এলোমেলো হয়ে যাবে, সুন্দর থাকবে না। তাহলে আমরা আজকের থেকে ওয়াদা করব, ও মালিক আমাদের হাত দুখান কবুল করে নেন, আমরা আমাদের নামাজকে সুন্দর করতে চাই। আল্লাহু আকবার। আল্লাহকে সাক্ষী রেখে হাত দুইটা লড়া দিয়ে বলেন, আল্লাহ ওয়াদা করলাম নামাজকে সুন্দর করব। আর যেই কয়টা সময় আমাদের বাকি আছে, হতে পারে কার কখন মৃত্যুর ডাকটা এসে যায়, ও মালিক মৃত্যুর ডাকটা আসার আগেই আমরা যেন নামাজকে সুন্দর করে তওবা করে তোমার নামটা জিহ্বার ভিতরে লাগাইয়া যেন মৃত্যুবরণ করতে পারি।